প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে অল জব সার্কুলার বিডির পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এক্ষেত্রে হচ্ছে আমরা যদি লক্ষ্য করি, গত 6 মার্চ 2025 খ্রিস্টাব্দে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রথমে পদের নাম ও বেতন গ্রেড, পরবর্তীতে শূন্য পদ এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো প্রথম নম্বর পদটি রয়েছে হচ্ছে সহকারী প্রকৌশলী পুর, এক্ষেত্রে বেতন গ্রেড 9, স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, শূন্য পদ হচ্ছে 50টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুর কৌশল, পানি বা সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। স্নাতক ডিগ্রি বা উল্লেখিত বিষয়ে associate members of the Institute of Engineers AME section A B পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত যেটি থাকতেছে সেটা হচ্ছে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে হচ্ছে যে প্রার্থীর বয়সের যে সীমা রয়েছে MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, এক্ষেত্রে বেতন গ্রেড 9, স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, শূন্য পদ হচ্ছে 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ এখানে হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে হচ্ছে কম্পিউটার চালানোর ক্ষেত্রেও সিমিলারভাবে হচ্ছে MS Word, power point, power Excel সব বিভিন্ন মানে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে প্রথম দুটি পদ এবং পরবর্তীতে যদি আমরা লক্ষ্য করি এক্ষেত্রে হচ্ছে 3 নম্বর যে পদটি রয়েছে, 3 নম্বর পদটি কি বলতেছে, 3 নম্বর পদটি বলতেছে যে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পূর্ব প্রাক্কলনিক, এক্ষেত্রে বেতন গ্রেড 10, স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। এক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ পদ এখানে হচ্ছে 102টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুর কৌশল বিষয়ে এখানে বলছে যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তার মানে অবশ্যই হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে হচ্ছে কখনোই শিক্ষা জীবনে কখনোই বা কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে হচ্ছে সিমিলার খ নম্বরে যেটা বলছে সেটি হচ্ছে MS word, Excel বা কম্পিউটার চালানোর যে অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা, এক্ষেত্রে হচ্ছে এটা যান্ত্রিক বা বৈদ্যুতিক হতে হবে। এক্ষেত্রে হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 10 এবং স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। এক্ষেত্রে হচ্ছে বেতন পদ সংখ্যা হচ্ছে 22টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্রকৌশল বা তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে হচ্ছে খ নম্বর বলছে MS word বা এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর বলছে হচ্ছে হিসাব রক্ষক, এক্ষেত্রে হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 12 গ্রেডের, এক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা, এক্ষেত্রে পদ হচ্ছে 19টি। তো আমরা যদি লক্ষ্য করি এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে বা যে কোনো বিষয়ে স্নাতক, বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত হচ্ছে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে এমএস ওয়ার্ড বা এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো 6 নম্বর যে পদটি রয়েছে বন্ধুরা, এখানে হচ্ছে কি বলতেছে, এখানে বলতেছে যে হিসাব করণিক। হিসাব করণিক হচ্ছে বেতন গ্রেড 16, এক্ষেত্রে হচ্ছে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এক্ষেত্রে হচ্ছে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ৭৮টি কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে, অবশ্যই লক্ষ্য করবেন যে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বরে যেটি আছে সেটি আগের মতোই এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা যারা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যাদের আছে তারা অবশ্যই এই পদটিতে আবেদন করতে পারবেন। আর যারা বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করছেন তারা হচ্ছে ১, ২, ৩, ৪, ৫ নম্বর পদটিতেও তারাও আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে আবেদন দাখিলের যে শেষ তারিখ সেটি বলতেছে ১০/৪/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত। আর এক্ষেত্রে হচ্ছে বলছে যে ১, ২, ৩, ৪ উল্লেখিত পদে হচ্ছে অফেরতযোগ্য ২০০ টাকা আবেদন ফি নেবে এবং ৫ নম্বর পদের জন্য ১৫০ টাকা এবং ৬ নং পদের জন্য ১০০ টাকা আবেদন ফি নেবে। তো বন্ধুরা, অনলাইনে যে আবেদনের যে সময়সীমা সেটি হচ্ছে ফি প্রদানের হচ্ছে ১০/৪/২০২৫ তারিখে ফি জমা দেওয়ার শেষ তারিখ। তো বয়স সীমাও বলছে যে ১/৩/২০২৫ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমান সনদ ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর লিখিত পরীক্ষা এবং প্রবেশপত্র সেটি অবশ্যই আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি প্রকাশিত হয়েছে ৬ মার্চ ২০২৫। তো বন্ধুরা, এই ধরনের সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরির খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের মতোই, ধন্যবাদ।